আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা দেখাতে চেষ্টা করব, আমরা অনেক চাষি ভাই আছি, মনে করি ধানের জমিতে যতগুলা পোকা আছে সবগুলা পোকা আপনার ফসলে ক্ষতি করে। আসলে ক্ষতি যে করে এইটাও না, কিছু কিছু উপকারী পোকা আছে যেটা কৃষক বন্ধু পোকা আছে, সেই আমি ক্ষতিকারক না, আমি উপকারী পোকাগুলো দেখানোর চেষ্টা করব। দেখবেন আপনি ধানের জমিতে যাবেন, যাওয়ার পরে দেখবেন এইরকম কিছু লাল কিছু পোকা আছে, সেটা হচ্ছে লেডি বিটল। এই লেডি বিটল যদি পোকা আপনার ফসলে কোনো ক্ষতি করে না, সেটা আপনি করে কি অন্যান্য যে ক্ষতিকারক পোকার ডিম আছে এবং কি পোকাগুলো আছে সেটা কিন্তু খেয়ে ফেলে। এজন্য ধানের জমিতে সব ধরনের ওষুধ কিন্তু স্প্রে করা যাবে না। কিছু কিছু বাজারে ওষুধ আছে যেটা ওষুধ স্প্রে করার পরে আপনি ক্ষতিকারক পোকার পাশাপাশি আপনার যেসব পোকা আপনি ফসলে উপকার করে অন্যান্য পোকার ডিম খেয়ে ফেলে সেটাও কিন্তু আমরা মেরে ফেলি। এর জন্য দিকে খেয়াল রেখে আমরা অবশ্যই এমন কিছু ওষুধ স্প্রে করব যেগুলো আপনার ফসলে বন্ধু পোকা আছে যেটা মারা না যায়, সেই দিকে খেয়াল রেখে কিন্তু আমরা ওষুধটা স্প্রে করব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।